একটা কথা বলবো, আমি তোমার বউ তো
বলো। হুম
গাইতে পারি।
হুম, তা তো দেখলাম।
আমার গুণপনা এই পাবলিককে দেখাবার জন্য ওই নাট্যকার বিদায় দৃশ্যে ওই গানখানা দিয়ে দুরন্ত বাস্তবানা দেখিয়েছে।
কখনো না।
কেন? তোমার ওই দুর্বল কণ্ঠের প্রতিবাদী বলে দিচ্ছে এই তোমার বইয়ের গানের পাবলিসিটি। নাট্যকারের কলম তখন বইয়ের দিকে তাকিয়েছিল।
তবে রে মেয়ে, এই এই আর বলবে, আর বলবে এমন কথা, আর বলবে, বলো, আর বলবে, আর বলবে।
বলবো বলবো, হাজার বার বলবো, 100 বার বলবো, কঠোর ভাবে বলবো।
সমালোচনা পুরস্কার আমি তোমার হাতে নাতেই দিচ্ছি।
এই কখনো, এই ছাড়ো ছাড়ো, কি হচ্ছে কি হচ্ছে, ছাড়ো না, কাপড় পয়সা লাগছে।
হ্যাঁ,
ইনি বিজলি দেবী,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
আমার বৌদি।
আপনি আমাকে চেনেন, কিন্তু আমি যেন আপনাকে কোথায় দেখেছি দেখেছি ঠিক মনে করতে পারছি না। আচ্ছা, বিদ্যাসাগর ছাত্রী নিবাসের কাছে।
ওইদিকেই আমার বাড়ি মা।
ও, এবার মনে পড়েছে, এবার মনে পড়েছে। আপনি প্রায় দিন বিকেলটায় ওই ছাত্রী নিবাসের গেটের ধারে এসে দাঁড়ান, তাই তো?
হ্যাঁ মা।
আপনার কেউ ছিল না যে ছাত্রী নিবাসে?
হ্যাঁ না মানে আমার মেয়ে থাকতো, তাকে দেখতে ঠিক ওরই মতো। বলতে গেলে ওকে দেখতেই আমি ছাত্রীনিবাসের গেটে গিয়ে দাঁড়াতাম। তোমাকে যে এখানে দেখতে পাবো এটা আমি আশা করিনি মা।
এই বাড়িতে আমার বিয়ে হয়েছে, আর ইনি আমার স্বামী।
বাহ, দুজনে খুব সুন্দর মানিয়েছে।
হ্যাঁ, খুব ভালো মানিয়েছে, একেবারে আদায় কাঁচকলা।
আসেন, আর কি মেরো না, আর কি মেরো না, আমরা তোমার গুরুজন হই।
গুইও গুরুজন।
হ্যাঁ গুরুজন।
আরে দাদা আমার থেকে মাত্র 2 বছরের বড়, অনলি 2 ইয়ার্স। আর তুমি তো আমার হাঁটুর বয়সী। সেদিন ডাক দিয়ে সিটকি ধরতে দেখেছি।
তবে রে, হ্যাঁ এই এই, আর মারবে আর কি, আর আর কি মারবে সঙ্গে, আর আর কি মারবে, ফাজলামি করবে বলো?
ছাড়ো বৌদি, ছাড়ো, লাগে তো।
লাগে তো না, লাগে তো, লাগবার জন্যই তো আমি কানটা ধরেছি। বলো, আর আর কি মারবে?
মারবো না, কখনো মারবো না।
ছেড়ে দিলাম।
আজ ছেড়ে দিলাম। ফের যদি কোনোদিন শুনি এই গুরুজনদের সামনে তুমি আর কি মারছ, তাহলে কিন্তু তোমার একদিন কি আমার একদিন।
গুরুজন না কচু, হাঁটুর বয়সী মেয়ে, তাকে নাকি আবার মান্যি করতে হবে।
কে আবার
ঠিক আছে, ঠিক আছে, এর প্রতিশোধ যদি আমি না নিতে পেরেছি আমার নাম অসীমই নয়।
কি করবে? হ্যাঁ, কি করবে? হ্যাঁ, ঘুমাবো।
ঘুমিও, তোমার মুখে না আচ্ছা করে চুন কালি মাখিয়ে দেবো।
আমি তরকারিতে লঙ্কা গুলে দেবো সোনার চাঁদ। হ্যাঁ,
তোমাদের এই দেওয়ার ভাজের খুনসুটি আমার খুবই ভালো লাগলো মা। আমার মেয়েটাও ছিল ঠিক তোমারই মতো।
ছিল বলছেন?
নেই বুঝি?
না, আছে আছে, শ্বশুর বাড়িতেই আছে।
ও,
জানো মা, তাকে দেখবার জন্যে আমার এই মনটা পাখির মতো ডানা ঝাপটায়, কিন্তু উপায় নেই। আমি যে
এই শুনুন, আমার নাটকের নাম বিষাক্ত সমাজ। স্বামী পরিত্যক্তা এক এক নারীর অশ্রু সজল কাহিনী। স্বামী মদ্যপ জুয়ারি, তারই চোখের সামনে একদিন ধর্ষিত হলো এই নারীটি। শুনুন না, আপনি যা ভাবছেন তা কিন্তু নয়। চরিত্র কিন্তু সত্যি ভালো। স্বামী যদি স্ত্রীকে বর্বর পশুর হাত থেকে রক্ষা করতে না পারে, সে দোষ তার স্ত্রীর নয়। আমার নাটকে এমন একটা দৃশ্য আমি তুলে ধরবার জন্য চেষ্টা করেছি,
আমি আপনার মেয়ে চরিত্রে অভিনয় করছি। অবশ্য নাটকের নায়িকা আপনি, আমরা দুইজনে রোমান্টিক নায়ক নায়িকা। আমি কিন্তু আপনাকে মাসিমা বলে ডাকবো, আপনার কোনো আপত্তি নেই তো?
না মা, আপত্তি কিসের? আমি নেহাতি দুর্ভাগিনী।
কিন্তু
বাইরের জৌলুস দেখে সবাই ভাবে আমি খুব সুখে আছি, কিন্তু এই বুকের মধ্যে যে সহস্র ধারায় রক্ত ঝরছে তার খবর কেউ রাখে না, কেউ না, কেউ না।
শুনুন, চরিত্রটা আপনি বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ বাবা, আমার খুব ভালো লেগেছে। একেবারে নিখুঁত বাস্তব ছবি তুমি এঁকেছো। পাঠ লিখে পাঠিয়ে দেবে, কবে রিহার্সালে আসতে হবে সেটাও জানিয়ে দেবে। আমি ঠিকই চলে আসব।
দেখবেন শেষে যেন।
না মা, কথা দিয়ে আমি কথার খেলাপ করি না। আসছি, আসছি মা নন্দিনী, আসছি।
এবার তোমার অগ্নি পরীক্ষা।
কেন?
এতদিন কলেজ ফাংশনে তুমি অভিনয় করেছো, এবার পেশাদার অভিনেত্রী বিজলি দেবীর সঙ্গে সমান তালে তাল মিলে তোমাকে অভিনয় করতে হবে। ভালো না করতে পারলে দর্শক তোমাকেই পাল চাপা দেবে।
এই শোনো না, একটা জিনিস তুমি লক্ষ্য করেছো?
কি কি বলো তো?
ওই ভদ্র মহিলা এখানে যতক্ষণ ছিলেন অপলক দৃষ্টিতে আমাদেরকে চেয়েছিলেন, কেন বলো তো?
হ্যাঁ, আহ, উনি বললেন না ওনার মেয়ের সঙ্গে তোমার অনেকটাই মিল আছে।
কি
আর তাছাড়া সত্যি কথা বলতে কি জানো, তোমাকে দেখলে আমারই মনে হয় অপলক দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে থাকি।
কে কি মনে হয়? তাই থাকো, তাই করো, তাই করো। এসো, কাজকর্ম ছেড়ে দিয়ে এসো, আমরা দুজনে বগাবগে মুখোমুখি বসে থাকি। তোমাকে ছেড়ে আমি কে নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো? তোমাকে ছেড়ে আমি কে নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না। তুমি ছাড়া কাটে না একটু সময় তো, দূরে চলে গেলে আমি মরে যাব হয়তো। তুমি ছাড়া কাটে না একটু সময় তো, দূরে চলে গেলে আমি মরে যাব হয়তো। তোমাকে ছেড়ে আমি কে নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না।
তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি, বর্ষার মেঘ হয়ে কাছে এসো তুমি। তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি, বর্ষার মেঘ হয়ে কাছে এসো তুমি। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না। তুমি ছাড়া কাটে না একটু সময় তো, দূরে চলে গেলে আমি মরে যাব হয়তো। তুমি ছাড়া কাটে না একটু সময় তো, দূরে চলে গেলে আমি মরে যাব হয়তো। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে লুকিয়ে কোনখানে রাখবো? মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না।
অরিন্দম,
বাবা
তোমার সঙ্গে আমার কিছু আলোচনা আছে।
বলুন।
একটু আগে যে মেয়েটি আমাদের বাড়িতে এসেছিল, হ্যাঁ, ওকে নিয়ে তোমরা অভিনয় করবে না।
বিজলি দেবী। কেন বাবা?
ওর স্বভাব চরিত্র ভালো নয়।
আজকাল তো সবাই করছে।
সবাই করছে করো, তুমি করবে না।
বাবা,
তুমি সৎ বংশজাত উচ্চ শিক্ষিত ভদ্র সন্তান, সমাজে তোমার একটা আলাদা মান মর্যাদা আছে। আমি চাই না বাজার একটা দেহবিলাসিনীর সঙ্গে আমার পুত্রবধূ অভিনয় করো।
আপনি ভুল করছেন বাবা, উনি অভিনয় করেই জীবিকা নির্বাহ করেন।
বিভিন্ন অফিস ক্লাবে।
এটা অফিস ক্লাবে চলতে পারে, গায়ে নয়। তাছাড়া তোমার নাটকের বিষয়বস্তু আমি অসীমের মুখে শুনেছি। তুমি নাটক লেখনি, সমাজের পাপ করেছ।
হ্যালো, আপনি কি ওকে ব্যক্তিগতভাবে চেনেন বাবা?
হ্যাঁ, না মানে শুনেছি ওনাকে নিষিদ্ধ পল্লীতে ছিল। ওর নাম বিজলি নয়, ওর নাম অনুরাধা।
অনুরাধা,
অবশ্য সে পেশায় এখন সে ছেড়েই দিয়েছে।
সে দেখবার আমাদের কোনো দরকার নেই, সে দেখবার দরকার নেই আমাদের বাবা, কারণ আমরা অভিনয় করে
কিন্তু শাস্ত্রে আছে, অঙ্গার শত ধৌতেন মলিনত্তং নামস্যাতে, কয়লার ময়লা শত ধোতেও যায় না।
আপনার সঙ্গে আমি একমত হতে পারছি না বাবা। হয়তো পারিবারিক কারণে বা দারিদ্র্যের কঠোর নিষ্পেষণে উনি এই পথে বেছে নিতে বাধ্য হয়েছেন, কিন্তু তাই বলে কাউকে ঘৃণা করা আমি অন্যায় মনে করি।
আমি বলছি
বলছেন, কিন্তু যুগের পরিবর্তনে মানুষের পরিবর্তন হয়, সমাজ ব্যবস্থারও পরিবর্তন হয় বাবা। মানুষ ভুল করতে পারে, তাই বলে কি তার কোনো মার্জনা নেই?
অনিন্দ,
আমি শুধু একটা প্রশ্ন আপনার কাছে রেখে যাচ্ছি বাবা, কোনো পুরুষ যদি নিষিদ্ধ পল্লীতে যায় তাদের জন্য আপনি কি শাস্তির বিধান রেখেছেন? পারবেন তাদেরকে সমাজ থেকে অপান্ত করে রাখতে?
বাবা যখন চাইছেন না।
চাইবেন না নন্দিনী, চাইবেন না। কেন ওনারা মান্ধাতা আমলের ওই বস্তা পাতা নীতিকে আঁকড়ে ধরে পড়ে থাকবেন। হয়তো ভালোবাসার কোনোদিন মর্যাদা দেবেন না। হয়তো মহিলার স্বামী ছিল, সন্তান ছিল, কোনো বড় বড় পুরুষ হয়তো
অনিন্দ, তোমার স্পর্ধার শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছে।
মার্জনা করবেন বাবা। আমার উপলব্ধির কথাটা আমি আপনাকে জানিয়ে গেলাম। নীতির প্রশ্ন তুলেছেন বলে কথাগুলো বলতে আমি বাধ্য হলাম বাবা। যে অপরাধে একজন নারীকে আপনি আসামির কাঠ গড়ায় দাঁড় করেছেন, সেই একই অপরাধে একজন পুরুষ কেন শাস্তি পাবে না? সেটাই আমার কাছে বুদ্ধির অগম্য বাবা, সেটাই আমার কাছে বুদ্ধির অগম্য।
অনিন্দ, শোনো বৌমা, আমার ইচ্ছে নয় তুমি এই বাজে মেয়েটার সঙ্গে অভিনয় করো। ও যদি বাইরে থেকে করতে চায় করুক, কিন্তু আমি তোমাকে পারমিশন দেব না।
বাবা
এটা আমার প্রেস্টিজের প্রশ্ন। আমি যদি ওকে ব্যক্তিগতভাবে না চিনতাম সেটা ছিল অন্য ব্যাপার। তাছাড়া তোমাদের অখাদ্য নাটকটা
অখাদ্য কেন বলছেন বাবা? আজকাল সব নাট্যকাররাই তো এই সমাজের যন্ত্র তুলে ধরছে।
ধরেছে, কিন্তু কতগুলো কুৎসিত চরিত্র তুলে ধরলে নাটক হয় না।
বাবা,
নাট্যকার হবে সত্য শিব সুন্দরের পূজারী। কেন তারা সমাজের পাক ঘাটবে? যত সব শিক্ষিত আর বাজে।
বাবা, বাবা বলছেন ওই ভদ্র মহিলা নাকি দেহবিলাসিনী ছিলেন, কিন্তু কিন্তু ওর শান্ত মুখশ্রীতে মাতৃত্বের মহান যে প্রকাশ আমি পেলাম, সেটা কি ভুল নাকি সেটাও অভিনয়? হয়তো অভিনয়। যাক, আমি হয়তো দেখতে ভুল করেছি, আমি দেখতে ভুল করেছি।
কি কমু মাউসা মশাই, আমগো দেশের ব্যাপারটাই আলাদা। এই যে কই মাছ, কই মাছ আপনি কত বড় দেখছেন?
100 থেকে 150 গ্রাম।
500 গ্রামের কই মাছ হাওয়ার মধ্যে ধরছি আমি।
হাওয়ার মধ্যে মাছ। এই যে আজগবি কথা বাবা পটল,
আজ গবি না, আজ গবি না, শোনেন তাহলে।
কও তাহলে।
একবার মামাগো বাড়ি গেছি, মামি কয় বাঘ নাই আজ কিন্তু ডাল ভাতি খাইবা, তোমার মামা বাড়ি নাই। আমি কইলাম আপনি তো টেনশন করতেছেন কেন, ভাত চড়াইয়া দাও। কইয়া আমি তড়ি ঘড়ি করে বাইরে চলে গেলাম।
শুধু হাতে?
ও খালি হাতে। তো এই সদরে একখানা গামছা ঝুলছিল, হেইডারে কাঁধে ফেলাইয়া সোজা মাঠের দিকে চইলা গেলাম। যাইয়া দেহি হনন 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 কইরা হাওয়া দিতাছে, মানে দক্ষিণ আবার।
তারপর তারপর
তারপর দক্ষিণ দিকে মুখ করে খাড়াইয়া দেহি এক চা কই মাছ বাতাসের মধ্যে বাইসা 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 আইতাছে। কাঁধ থেইকা গামছা করে মাথার উপরে দুই হাত দিয়ে মেল্লাইয়া ধরলুম, একটু বাদে দেহি এক গামছা কই মাছ।
হ্যাঁ, বাতাসের মধ্যে কই মাছ? আচ্ছা বাবা পটল, তুমি কি গাঁজা টাজা খেয়েছো নাকি?
আরে না মাসে গাঁজা খাওয়া নাই, টাজাও খাই নাই।
তারপর হ্যাঁ,
শুনেন, এই গামছাটারে ভালো করে বান্দা মাথায় কইরা এক দৌড় দিয়া মামির সামনে এসে দুপ করে নামাইয়া দিলাম। মামি তো দেইয়া টাচ খাইয়ে পড়ছে, ওই এত বড় কই মাছ দেহি ওজন কইরা কইয়া দাড়ি পাল্লাই না ওজন কইরা দেয়া হে এক এক কান কই মাছ 10 কিলো।
এতক্ষণে তোমার গল্প কথা বুঝতে পারলাম, ওই পূর্ববঙ্গে বড় বড় কই মাছ পাওয়া যেত।
খালি কি মাছ, দুধ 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 আমগো তো সে কুত্তায়ও খাইতো না।
হ্যাঁ হ্যাঁ
ডাবের জল দিয়ে হালাই পাও ধুইছি, হাজারটা ডাব চোখ কেউ দেই না। আচ্ছা মাসা মশাই বলছিলাম রঞ্জনা কি বাড়িতে নাই?
হ্যাঁ, ওই রান্নাঘরে আছে বোধহয়। আচ্ছা ও বাবা পটল, তুমি কি একটু বসবে?
হ্যাঁ
আমি একটু বাজারটা সেরে আসবো।
আইসি যান একটু পয়সাই যায়, সামনে রঞ্জনার পরীক্ষা, একটু যদি হেল্প করতে পারি মায়া খানা বড় উপকার হইব না কি কোন মাউসা?
তা তো বটে, তা তো বটে। মেয়ের জন্য মাস্টার রাখবো, সে সামান্য কোথায় আর সামান্য ছুতোর মিস্ত্রির কাজ করে কটা পয়সা পাই বাবা পটল।
এটা আপনি ভাবতেছেন কেন?
কেন?
আপনি কেন ভাবতেছেন? আমি আছি না, আমি আছি না।
হ্যাঁ।
রোজ যদি 2 ঘন্টা করে পড়ায় দেখবেন মায়া আপনার নাচতে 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 পাশ কইরা গেছে গা।
বাবা।